এই সাহেব বলো তো, বর্গীয় জ ঘোষ না অঘোষ, অল্প না মহাপ্রাণ?
তো স্যার মুরগি জোয়া না
জি।
স্যার অল্পপ্রাণ না না স্যার না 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 মহাপ্রাণ মহাপ্রাণ স্যার ঘোষ ঘোষ স্যার অঘোষ স্যার অঘোষ স্যার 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 অঘোষ হয়েছে স্যার স্যার হয়েছে কি?
আসসালামু আলাইকুম। আজকে আমি যা শিখাতে যাচ্ছি এটা একটা অভাবনীয় অকল্পনীয় বিষয়। এটা শুধু নবম দশম শ্রেণীর জন্য না, এটা আমাদের সারা জীবনের স্টুডেন্ট লাইফে যারা এখন আছেন তাদের জন্য, মানে এটা সবার জন্য আজকে এই ভিডিওটা হতে যাচ্ছে। লাইফ টাইম যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এগুলো আমরা দুই তিন দিন পরে ভুলে যাই। আজকের এই ভিডিও দেখার পরে কেউ যদি বলে আমি ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ ভুলে গেছি, ভুলে যাওয়ার পর কথা দিলাম আমাকে মনে করবেন, মনে করে তখন আমাকে একটা ঘুষি দিবেন, মানে ভুলে যাওয়ার পরে ঘুষি দিবেন। আর যদি মনে যদি থাকে তাহলে আমাকে সবসময় ধন্যবাদ দিবেন। এটা শুধু চাপার বিষয় না। দেখেন আমি পড়াচ্ছি আর আপনারা মনে মনে ভাবেন এ কি, ওয়াও। দেখেন শুরু করতেছি। আমরা প্রথমে একটা বর্গ এঁকে নিয়েছি। এই বর্গের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার নাম্বারিং করে নিয়েছি। তারপরে উপরে লিখেছি অঘোষ, নিচে লিখেছি ঘোষ। বাম পাশে অল্পপ্রাণ, ডান পাশে মহাপ্রাণ। এটা যদি কারো মনে না থাকে, মনে রাখার টেকনিকটা আমি বলে দিচ্ছি। বাম পাশে আমাদের আগে আসছে, তার মানে অল্পপ্রাণ। মহাপ্রাণটা খুবই দূরে, এই জন্য এটা মহাপ্রাণ। উপরে হচ্ছে অঘোষ, নিচে হচ্ছে ঘোষ। অঘোষটা কিভাবে মনে রাখবেন? আমরা যখন স্বরবর্ণ পড়ি প্রথম অক্ষর কি আসে? স্বর আসে, সেই জন্য উপরে কি হবে? অঘোষ হবে, অটোমেটিক্যালি নিচে হবে ঘোষ। আর এইখানে আমরা লিখে নিচ্ছি ক খ গ ঘ উম, চ ছ বর্গের জ ঝ ইয়, ট ঠ ড ড ঢ মূর্ধন্য। এগুলো আমরা ছোটবেলা থেকে অনেক পড়েছি, এগুলো কে পারে না, এটা সবাই পারে। আসেন আমরা এবার একটু ম্যাজিকটা দেখি, দেখেন কি হয়। আমরা বলে দিল বর্গীয় জ অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ। আমাদের এখান থেকে পড়ি চ ছ বর্গীয় জ। বর্গীয় জ আসে আমাদের তিন নম্বরে। এই তিন নম্বরে বর্গীয় জ লিখবো। দেখেন এই বর্গীয় জ যে আমি তিন নম্বরে লিখলাম, এই তিন নম্বরে কি আছে? ঘোষ আর হচ্ছে অল্প পান। ওই যে আমাদের এখন আর তিন নম্বরে যেন কি হয়, দুই নম্বরে যেন কি হয়, এক নম্বরে যেন কি হয়, ওটার দিন শেষ, শেখ হাসিনার দিন শেষ। এখন ডক্টর ইউনূসের বাংলাদেশ। আমরা যা পড়বো আজীবনের জন্য পড়বো, এখন পড়বো সারা জীবন যেন মনে থাকে। দেখেন তো আমরা যে পড়ছিলাম বর্গীয় জ, বর্গীয় জ কি ছিল? এটা হচ্ছে অল্প প্রাণ আর হচ্ছে আমাদের ঘোষ। ম্যাজিক না? আচ্ছা আমরা আর একটা দেখি, শুধু বর্গীয় জ না, আমরা একটু সবগুলো ট্রাই করে দেখি হয় নাকি। আমরা যদি ঘটা যদি নেই তাহলে ঘ এক দুই তিন চার, তাহলে আমি ঘটা লিখবো হচ্ছে চারে। তাহলে দেখুন তো চারে যে আমি লিখছি, চারে এখানে কি আছে? মহাপ্রাণ আর আছে হচ্ছে ঘোষ। আসলে কি ঘ নাম্বার মহাপ্রাণ আর ঘোষ কি ইমেজিং? আপনারা কিছু কি বুঝতে পারতেছেন হচ্ছে নাকি? আসলেই এই টেকনিকটা যারা ইউজ করবে তাদের ঘোষ অঘোষ অল্পপ্রাণ মহাপ্রাণ এটা আর কোনোদিনও ভুল হবে না। আমাদের যা পড়বো একটু টেকনিক্যালি পড়বো যেন মনে থাকে সবার। আমি একটু এটা দেখি খ, তাহলে খ আছে দুই নম্বরে, তাহলে আমরা এখানে লিখবো খ। খ এই কর্নারে আছে, তাহলে এখানে কি আছে? অঘোষ আর হচ্ছে মহাপ্রাণ। খ তো আসলে অঘোষ মহাপ্রাণ, ইমেজিং না, ম্যাজিক না। আচ্ছা আমি যেটা বোঝাতে চাইতেছি, আপনারা যদি এই বিষয়টা যদি ভালো করে যদি বোঝেন তাহলে আমার মনে হয় এই বিষয়টা আর কোনোদিনও ভুল হবে না। আর যদি ভিডিওটা যদি আপনাদের যদি কোনো উপকার যদি লেগে থাকে তাহলে এই স্যারকে একটা ধন্যবাদ দিয়েন। আর যদি এই বিষয়টা কোনোদিন ভুলে যান তাইলে যখনই ভুলে যাবেন তখনই শিহাব স্যারকে একটা ঘুষি দিবেন। আসসালামু আলাইকুম।